কীর্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ব্যাপক সাড়া। বারাসাত, উত্তর 24 পরগনা। বারাসাত ২ নম্বর ব্লকের অন্তর্গত কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের উদ্যোগে নিউ টাউন ওহিও হসপিটাল এবং মেডিকেল সেন্টারের সহযোগিতায় শনিবার 22শে নভেম্বর সকালে কীর্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সকাল 10টা থেকে শুরু হওয়া এই শিবিরে স্থানীয় মানুষের ভিড় লক্ষ্য করা যায়। শিবিরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য আরশাদ আলী, রজ্জাক আলী, দীপু মণ্ডল সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য, স্থানীয় নেতৃত্বরা। পাশাপাশি হসপিটালে ছিলেন ওহিও হসপিটাল এবং মেডিকেল সেন্টারের একাধিক চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। এদিন রক্তচাপ, রক্তের সুগার, শারীরিক পরীক্ষা সহ বিভিন্ন সাধারণ স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। মহিলাদের পাশাপাশি পুরুষদের সক্রিয় অংশগ্রহণে শিবিরে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছেন, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ওহিও হসপিটাল মেডিকেল সেন্টারে বিভিন্ন পরিষেবা গ্রহণ করা যাবে। পাশাপাশি তারা আরও জানিয়েছেন, কম খরচে উন্নত মানের চিকিৎসা, আধুনিক ডায়াগনোসিস্ট এবং সুবিধা, বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসকের পরামর্শ ভবিষ্যতেও সাধারণ মানুষদের নাগালে পৌঁছে দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এলাকাবাসীরা জানিয়েছেন, এই ধরনের বিনামূল্যে স্বাস্থ্য শিবির তাদের জন্য অত্যন্ত উপকারী। ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ তারা আরও ঘন ঘন হতে পারে, তার বিশেষভাবে উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে।
কীর্তিপুর টু অঞ্চল অফিস, তার সামনে আজকে OSID medical হসপিটালতে একটা ক্যাম্প করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়েছে, ডক্টর তার ফেসিলিটির কথা তুলে ধরেছে মানুষের কাছে। তার সঙ্গে সঙ্গে আজকে এই ক্যাম্পে সিসিএ চেকিং হচ্ছে, 6টা টেবিল হয়েছে, সমস্ত শারীরিক মেডিকেল টিম ওরা পরীক্ষা করছে। আমাদের এই অঞ্চলে সমস্ত মহিলা থেকে পুরুষ থেকে বৃদ্ধা বয়স্ক সবাই একে একে এসে এই আমাদের মেডিকেল ক্যাম্পে পরিষেবা নিচ্ছে। এই পরিষেবাটা দীর্ঘদিন এটা হয়ে থাকে। আমরা ম্যাক্সিমাম টাইমে কোনো না কোনো হসপিটাল মেডিকেল ক্যাম্প এখানে করে। আজকে OSID medical centre team New Town আমাদের হসপিটাল আছে, আমাদের সুস্থভাবে আমাদের এখানে পরিষেবাগুলো মানুষের আমরা দিতে পারছি। আমরা গ্রামের এই কীর্তিপুর অঞ্চলের প্রতিনিধি হিসেবে আমরা অঞ্চল নেতৃত্বে মেম্বার এবং সমস্ত পার্টি কর্মীরা আমরা এখানে উপস্থিত আছি। যে মানুষগুলো আসছে আমরা ঠিক ডক্টরদের সঙ্গেও আমরা একইভাবে পরিষেবা দিচ্ছি।
Blood pressure, sugar free check করছি। হার্টের যারা পেশেন্ট আছেন আমরা তাদেরকেও দেখছি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট নিয়ে। আমার সাথে ওয়ারশাদ স্যার আছেন এখানে। এখানে আমরা আজকে যেটা করছি সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী, আমাদেরকে সরকার কিভাবে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছেন এবং স্বাস্থ্যসাথী কার্ডের সাহায্যে আমরা কত লোকের ট্রিটমেন্ট করছি সেটাই আজকে আমাদের এখানে বলার মূল বিষয়। সরকার যে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়েছেন সেটাতে আমরা পুরো বিনামূল্যে হার্টের চিকিৎসা করছি। এটা আপনাদেরকে বোঝা খুব দরকার, উচিত। এই স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময়ে আমাদের হার্টের angiogram, angioplasty, bypass surgery, pacemaker সব কিছু পুরো বিনামূল্যে হচ্ছে। আমাদের সকলকে, আমাদের সরকারকে ধন্যবাদ দিতে হবে স্বাস্থ্যসাথী কার্ডটা দেওয়ার জন্য।
সুগার টেস্ট হচ্ছে, রক্তের পরীক্ষা হচ্ছে, স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে সমস্ত কর্মীদের। মামাটি মানুষ সরকারকে ধন্যবাদ জানাই এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
পরিষেবা হচ্ছে অত্যন্ত ভালো, খুবই সুন্দরভাবে দেখছেন, অনেকক্ষণ টাইম নিয়ে এরা যাচ্ছে, দেখে যাচ্ছেন, মানুষের পা থেকে মাথা চুল পর্যন্ত সব কিছু জিজ্ঞেস করে নিচ্ছেন, নিয়ে তারপর পরিষেবা দিচ্ছেন বা যেটা যা মানুষের প্রয়োজন সেটা যা জিজ্ঞেস করছে, কোনো প্রবলেম কী হয় না হয়, কীরকম প্রবলেম সবই এরা আর কি জিজ্ঞেস করছে। খুবই সুন্দর পরিষেবা।
কীর্তিপুর 2 জিপিতে আজকে একটা হেলথ চেক আপ হচ্ছে, এখানে পরিষেবা ভালো হচ্ছে, লোকজনও আসছে, পুরো অল বডি চেক আপ হবে। ডাক্তাররা যেগুলো এখানে করার করছে আর অন্যগুলো বাইরে গিয়ে করবে, যেতে বলেছে হসপিটালে।
একেবারে মানে বিনামূল্যে করা হচ্ছে, তাই তো?
বিনামূল্যে চিকিৎসা করছে।
খুব ভালো লাগছে এবং পঞ্চায়েতে এরকম মানে দিদির প্রকল্প, যে স্বাস্থ্যসাথী কার্ডেও ওনারা বলছেন সব চিকিৎসা হবে, এটা শুনে আমরা খুব আনন্দিত এবং গ্রামের লোক খুব আনন্দিত, সবাই দেখাচ্ছে স্বতঃস্ফূর্তভাবে।
আপনার নাম?
আমার নাম শেখ মসিউদ্দিন, আমি ভাতুরিয়া।
কোথা থেকে এসছেন?